শিলচরের সোনাই রোডে বৃহস্পতিবার রাত প্রায় 3টায় ভয়াবহ দুর্ঘটনা ঘটে। AS 11 BC 0982 নম্বরের একটি ডাম্পার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে হোলি ক্রস স্কুলের বিপরীতে থাকা একটি বিদ্যুতের ট্রান্সফরমারে ধাক্কা মারে। এতে ট্রান্সফরমার সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হওয়ায় পুরো এলাকা অন্ধকারে ডুবে যায়। গুরুতর আহত অবস্থায় চালককে স্থানীয়দের সহায়তায় উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিদ্যুৎ বিভাগ দ্রুত মেরামতির কাজ শুরু করলেও এখনও বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক হয়নি। পুলিশের প্রাথমিক অনুমান, গাড়ির অতিরিক্ত গতি বা চালকের নিয়ন্ত্রণ হারানোর কারণেই দুর্ঘটনা ঘটেছে। ঘটনায় স্থানীয়দের মধ্যে চরম দুর্ভোগ তৈরি হয়েছে। শিলচরের সোনাই রোডে বৃহস্পতিবার রাত প্রায় 3টায় ভয়াবহ দুর্ঘটনা ঘটে। AS 11 BC 0982 নম্বরের একটি ডাম্পার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে হোলি ক্রস স্কুলের বিপরীতে থাকা একটি বিদ্যুতের ট্রান্সফরমারে ধাক্কা মারে। এতে ট্রান্সফরমার সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হওয়ায় পুরো এলাকা অন্ধকারে ডুবে যায়। গুরুতর আহত অবস্থায় চালককে স্থানীয়দের সহায়তায় উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিদ্যুৎ বিভাগ দ্রুত মেরামতির কাজ শুরু করলেও এখনও বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক হয়নি। পুলিশের প্রাথমিক অনুমান, গাড়ির অতিরিক্ত গতি বা চালকের নিয়ন্ত্রণ হারানোর কারণেই দুর্ঘটনা ঘটেছে। ঘটনায় স্থানীয়দের মধ্যে চরম দুর্ভোগ তৈরি হয়েছে।